সংসারের কাজ সাথে ছোট্ট বাচ্চার দেখাশুনো করার সাথে সাথে নিজেরও যেন যত্ন নিতে পারি তার জন্যই সমস্ত কাজবাজ করার একটা রুটিন করে নিয়েছি। মানে একটু রুটিন চেঞ্জ করেছি আগের রুটিনটা আর কি। তো একটু রুটিন মাফিক কাজ করলে না নিজেরও কিন্তু আমরা যত্ন নিতে পারি। তো আমিও চেষ্টা করছি যাতে নিজের জন্য একটু সময় বার করতে পারি, টাইম মতো ঘুমোতে পারি, টাইম মতো ঘুম থেকে উঠতে পারি, একটু এক্সারসাইজ, একটু খাওয়া দাওয়া মেনটেন, তো সমস্তটাই চেষ্টা করছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে একদম আমরা সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি। মানে আমি তো ভোরবেলাতেই ঘুম থেকে উঠে পড়ি, আর তার সাথে আজকে সকাল সকাল আরিয়ানও ঘুম থেকে উঠে পড়েছে, আর হাজব্যান্ড তো আগেই ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, সেই জন্য ভাবলাম আজকে বিছানাটা একদম গুছিয়ে ওপরের ঘরটরগুলো সমস্তটাই গুছিয়ে রেখে ঝাড় টাড় দিয়ে তারপর আর কি স্নান করে নিচে নামবো। তো সেরকমই আর কি কাজ করছিলাম, এদিকে আরিয়ান আমাকে হেল্প করছিল। তো যাই হোক, ভেবে রেখেছি যে আধ ঘন্টার মধ্যে সমস্ত কাজগুলো আর কি সেরে নেব। এদিকে বিছানাটাও আর কি দেখো সমস্ত বালিশগুলো আমি গুছিয়ে নিয়েছি, আর বিছানাটা একদম ভালো করে টান টান করে নেব। আর তার সাথে হচ্ছে ঘরটা ঝাড় দেবো, ওপরের সমস্ত ঘরগুলো ঝাড় দেওয়ার পর তারপর আর কি মুছবো।
তো
নিচতলার ঘরগুলো প্রতিদিনই কিন্তু মোছা হয়, সকালে একবার মা হালকা করে মুছে রাখে, আবার দুপুরবেলাতে কিন্তু ভালো করে মোছা হয়। কিন্তু ওপরের ঘরগুলো রোজ মোছা হয় না, যেহেতু ওপরের ঘরগুলো সেরকম একটা থাকা হয় না, আমরাই আর কি রাতেই বেশিরভাগটা সময় থাকে, আর সন্ধ্যাবেলার দিকে আরিয়ানকে নিয়ে থাকে। তো আমার ঘরটা একটুই আর কি নোংরা হয়। তো যাই হোক, আমার ঘরটা আজকে মুছে দেবো, আর বাকি সমস্ত ঘরগুলো কিন্তু বৃহস্পতিবার করে মোছা হয়। আর আমাদের ঘরটায় সপ্তাহে দু তিন দিন আমি চেষ্টা করি মোছার। তো এদিকে আকাশটা খুব কালো করে এসেছে, এই বুঝি বৃষ্টি নামবে।
তো এই যে বন্ধুরা, স্নান করে আমি বেরোলাম, আর এর মধ্যে দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, ভালোই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো ভেবেছিলাম আধ ঘন্টার মধ্যে সমস্ত কাজ করতে পারবো, কিন্তু হয়নি। আর আসলে এত বড় মানে এতগুলো ঘর সমস্তটাই ঝাড় দিতে অনেকটাই সময় লেগে গেল। তার মধ্যে ঘর মোছা, আমি যেহেতু আর কি বসে বসে ঘর মুছি, সেহেতু আজকে বসেও ঘর মুছিনি, আজকে লাঠি দিয়েই ঘর মুছেছি। তো সেই জন্য আরোই দেরি হয়ে গেছে, মানে অনেকটাই দেরি হয়ে যায়। তারপর স্নান সেরে জামা কাপড় ধুয়ে কেচে এই যে বেরোলাম। তবে ছাদে এখন মেলতে যাইনি, হাজব্যান্ড বারণ করলো, কেননা ছাদে প্রচুর জামা কাপড় রয়েছে, অনেকটাই উঁচুতে আর কি জায়গা রয়েছে, আমার হাত যাবে না। তা ও বললো যে ও মেলে দেবে পরে এসে। তো যাই হোক, এখন নিচে গিয়ে টিফিন বানাবো। এর মধ্যে আরিয়ানের খাবার আমি বানিয়ে দিয়েছিলাম, তো মা খাইয়ে দিয়েছে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি আজকে কি হচ্ছে।
আর এই যে বন্ধুরা, এখন দুধ চা করবো, সেই জন্য দেখো দুধটা আর কি ভালো মতন করে গুলে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার জল ফুটে গেছে, তো আজকে হচ্ছে সকালবেলার টিফিনে হবে মুড়ি মাখা। অনেক দিন পর আজকে আবার হচ্ছে মুড়ি মাখা আলু দিয়ে আর কি আলু ভাজা করে। তো সকালবেলাতে হাজব্যান্ডকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আজকে টিফিনে কি বানানো যায়, এদিকে তো বৃষ্টি হচ্ছে। তো হাজব্যান্ড বললো যে তাহলে অনেক দিন তো মুড়ি খায় না, তাহলে মুড়ি মেখে দেবে। তো নিজেই দেখো আলু কেটে দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে, তুমি যখন কেটে দিয়েছো আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর মুড়ি মাখা হবে, তার সাথে দুধ চা হবে না সেটা তো হতেই পারে না, সেই জন্য এই যে দুধ চা এখন আমি বানিয়ে রাখছি আর কি।
তো এই যে আলু ভাজা হয়ে গেছে, কড়াইটা একটু কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটা ডিম রেখেছি, ভাবছিলাম আরিয়ানকে সেদ্ধ করে খাওয়াবো, তো দেখা যাক কী করি। আর এদিকে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তার সাথে কয়েকটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে তারপর কিন্তু এর মধ্যে মুড়িটা দেবো, হালকা একটু লবণ দিয়ে দেবো, দিয়ে মুড়িটা হালকা একটু নেড়ে নিলেই কিন্তু খেতেই মানে ভীষণ টেস্ট লাগে। এর সাথে চানাচুর হোক, মানে কিচ্ছু লাগবে না, কিচ্ছু না, এমনি তোমরা দেখবে শুকনো লঙ্কা একটু ভেজে না একটু মুড়ি দিয়ে ওই তেলে নেড়ে নেবে, দেখবে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। ওই মুড়িটাই খেতে কিন্তু মানে এমনি এমনিই খেয়ে নেওয়া যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওদিকে আমার চা বানানো হয়ে গেছে, আর এখন মুড়িটা দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। তারপর সমস্তটাই গুছিয়ে হাজব্যান্ড আর ভাইয়া গেছে এখন বাজার করতে, তো ওরা এসে আর কি খাবে। তো ওদের আসার আগে সমস্তটা রেডি করে রাখবো। আর এর মধ্যে আমার রন্টি টুবলুর খাবার মাখা হয়ে গেছে, আমি ওদেরকে খাইয়ে দেবো এটা রেডি করে আর কি। তো চলো মুড়িটা ভালো করে ভেজে নিই, তারপর পরে তোমাদের সাথে সামনে আবার আসছি।
আর এই যে এর মধ্যে হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসেছিলো। তো দেখো কফি আনতে বলেছিলাম, আমার আর কি কফি খেতে ইচ্ছা করছিলো, ব্ল্যাক কফি চিনি ছাড়া। তো সেটা আর কি খেয়ে দেখবো কেমন লাগে। অনেকেই খাই, জানি এটা একদমই স্বাদ নেই, তো তারপরও মানে অভ্যাস করবো আর কি খাওয়ার। তো যাই হোক, এইদিকে দেখো তারপরে এনেছে পোস্ত, আজকে আলু পোস্ত হবে, তার সাথে ঝিঙে এনেছে আর এনেছে শসা। তো যাই হোক, শসাটা এখন আমার লাগে, মানে এখন যেহেতু একটু ডায়েট করছি মানে সেই জন্য শসাটাও আর কি প্রায় দিনই নিয়ে আসে। আর এদিকে এনেছে টক দই, তো আজকে ভাবছি একটু টক দইয়ের সাথে শসা আর তার সাথে একটু চিয়া সিড ভিজিয়ে আর কি খাবো। তো দেখা যাক কখন আর কি করি, ওই সন্ধ্যাবেলার দিকে, তাছাড়া সময় হবে না, সন্ধ্যাবেলার দিকে আর কি খাবো। তো যাই হোক, এখন মাকে একটু আলু কেটে দেবো আর কাটবো পেঁপে। আজকে মুগ ডাল হবে পেঁপে দিয়ে, তার সাথে হবে আলু পোস্ত। তো আজকে যেহেতু হচ্ছে সোমবার নিরামিষ, সেই জন্য আর কি পেঁপেটা কাটবো। আর এই যে পেঁপে কাটতে কিন্তু আমার খুবই অসুবিধা হয়, আমি খালি হাতে পেঁপে কাটতে পারি না, প্লাস্টিক জড়িয়ে নিতে হয়, না হলে আমার হাত একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। পেঁপের কষ কিন্তু ভীষণ মারাত্মক, যাদের অভ্যাস নেই মানে যাদের হাতে শ্যুট করে না তাদের কিন্তু খুব খারাপ অবস্থা হয়। আমার কিন্তু একদমই পেঁপের কষ আমি লাগাতে পারি না, ওই প্লাস্টিক দিয়েই কাটি।
তো এই যে এদিকে আমার হেল্পার চলে এসেছে, ওকে বললাম শশাটা ওখান থেকে বার করে দিতে, তাহলে ওকে কেটে দেবো। শশা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো বলছে ধুর বেরোচ্ছে না, তাই দেখো টেনে টেনে এবার বার করছে। আমি পারি, আমি পারি না, তুমি করো না মা, করো করো। ওগুলো ঝিঙে হবে হবে, বার করো। ই বাবা, যা ভেঙে ফেললি তো। ই মা, রাখো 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 রাখো, ইস হয়ে গেল কাজ।
সকালে টিফিন করার পরে দেখো সোনালিদি নিয়ে এসেছিলো চিংড়ির বড়া। তো যাই হোক, চিংড়ির বড়া আজকে আমি আর বাবাই ছাড়া আর কেউই খেতে পারিনি। অনেকগুলো বড়া দিয়েছিল, বেশ ভালো লাগছিল কিন্তু খেতে, কেননা সবাই নিরামিষ খাই আজকে সোমবার, সেই জন্য তো বাবাই আর আমি আজকে আর কি খেয়েছিলাম। আমি সোমবারটা সেরকম একটা আমার মানা হয় না। তো যাই হোক, চিংড়ির বড়াটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, তারপরে দেখো সন্ধ্যার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এদিকে আমাদের গাছের কলা, এটা এত ভালো না খেতে, তো বাবাই যাতে আমরা খাই আর কি সেই জন্য টেবিলের ওপরে এনে রেখেছে, সামনের ওপরে, যাতে সবাই দেখবো আর খাবো। তো যাই হোক, ওদিকে আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, তার সাথে এই যে এখন আটার প্যাকেটটা কেটে নিচ্ছি। চায়ের জল ফুটতে ফুটতে আমি হচ্ছে সন্ধ্যাবেলার দিকে আটাটা মেখে নিই। তো মাখার পরেই সবাইকে চাটা দিয়ে নেব, তারপরে কিন্তু ঝটপট করে রুটিটা করে নেব। তো এদিকে আমি আটা মাখছি, আর ওদিকে না বাবাই আর একটা ফোন এসছে, তো মা বাবাই আর হাজব্যান্ড ওই ঘরেই রয়েছে, মানে আমাদের নিচের যে বেডরুমটা আছে সেই ঘরে সবাই ফোনে কথা বলছে, আর ও তো বিরক্ত করবে, ওই জন্য না ওকে যেতে দিইনি, আমি আর কি এই ঘরেই রেখেছিলাম ওকে। আর ও না সমানে পাগল হয়ে যাচ্ছে, দাদাই দাদাই দরজা খোলো, দাদাই দরজা খোলো। আর ও মানে কেউ তো খুলছে না, আমি বলছি দাঁড়াও দাদাই আসবে, একটা কথা বলছে, গুরুত্বপূর্ণ একটা ফোন এসছে, তুমি একটুখানি দাঁড়াও। আর ও এমন করে ডাকছিল না, তার জন্য রন্টি দেখো ওর সাথে কি করছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য দেখো ভিডিওটা করেছিলাম।
দেখো তো সোনার কি হয়েছে। আয় এদিকে রন্টি, এদিকে আয় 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 রন্টি আয়। ওরে বাবা রে, দরজা খুলে দেবো, ওরা ফোনে কথা বলুক। ওই দেখো রন্টি, ওই দেখো ওখানে, যা নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো রন্টি। ওই দেখো তোমায় আদর করে দিচ্ছে, যাও যাও যাও। ইয়ে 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 হয়েছে হয়েছে, আদর হয়েছে। যে রন্টি আদর করে দিয়েছে তোমাকে, রন্টির মুখেটা আদর করে দাও। হুম ঠিক আছে, খেলবে খেলবে তোমার সাথে খেলবে। ছুড়ে মারো ওটা, ছুড়ে মারো।
কোথায় জ্বালা করছে?
পশুদের ভালোবাসা কিন্তু অন্যরকমই। আমি তো অবাক হয়ে গেছি পুরো যে ওরকম কাঁদছে দাদাই দাদাই বলে, আর রন্টি কীভাবে ওকে সামলে নিল। মানে সত্যি আমি এটা আর কি ক্যামেরা বন্দি, এত সুন্দর একটা মুহূর্ত যদি ক্যামেরা বন্দি না করতাম আমারই আফসোস হতো।
কি?
তো যাই হোক, তারপর কিন্তু আরিয়ান আর কান্নাকাটি করেনি, বেশ খানিকক্ষণ ওদের সাথেই খেলা করেছিল। আর এই যে এর মধ্যে আমি রুটিগুলোও করে নিয়েছি। তো যাই হোক, হটপটটা না অনেকটাই ছোট হয়ে গেছে, মানে সমস্ত রুটিগুলো না আটে না, সেই জন্য এরকম ভাঁজ করে রাখি। আর এদিকে এত দৌড়াদৌড়ি করেছে না ও, তার জন্য এত পরিমাণে ঘেমেছে। আর ঘামার পরে না মানে ঘামগুলো তো চোখে আর কি যায়, তো সেটার জন্যই চোখে জ্বালা করছিলো। আর ওর চোখে জ্বালা করলে কী করে, ও একটা কাপড় দিয়ে ভাপ দেয়, আমরা আর কি দিয়ে দিই, তো সেটা আর কি নিজে নিজে করছিল।
কি করছিস? ও পারবিও না তুই।
আর তারপর দেখো কি করছে, তারপরে আর কি কাপড়টাকে জামার ভেতরে ঢোকানোর চেষ্টা করছে।
তো এই যে রুটি করে ঘরে চলে এসেছি, আর ওর যা একটা জামা পরানো ছিল, দেখো ফ্যানটা অফ করে দিল। তো যাই হোক ভালোই হয়েছে, তোমরা ভালো করে কথাটা শুনতে পারবে। মোটা একটা জামা পরানো ছিল, ঘেমে পুরো জল হয়ে গেছে, মাথা পুরো ভিজে, দেখো মানে বুঝতেই পারবে, দেখো ভেজা। তো জামাটা খুলে গা হাতটা মুছিয়ে দিলাম, মাথাটা একটু মুছিয়ে দিয়েছি। তো একটু বাদে এই হালকা গেঞ্জিটা আর কি পরিয়ে দেবো। দা আর মাথা মুছতে হবে, যাও ফ্যান চালিয়ে আসো, যাও ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, হবে হবে চালাও। আছে চার্জ, তুই সুইচটা দে, দাও দাও। পাগল পাগল। তো যাই হোক এখন ওর সাথে একটু সময় কাটাবো, ওর সাথে একটু থাকবো, তারপর ওর বাবা এসে ওকে নিচে নিয়ে যাবে, তারপর আমার কয়েকটু কাজ আছে সেগুলো আর কি করবো। তো যাই হোক চলো। পাগলের পাগলামি দেখো। ওটা কি, ওটা এটার মধ্যে কে? ওইদিকে বেশ কয়েকটা জামা কাপড় রয়েছে, ওটাও একটু বাদে আর কি গুছিয়ে নেবে, এখন ওকে নিয়ে গুছানো যাবে না, দেখো লাফাচ্ছে। তো যাই হোক চলো, এদিকে ভালো দেখতে পারবে। তো চলো একটুখানি ওর সাথে থাকি, আমারও ভালো লাগছে না, একটু রেস্ট নেব। রেস্ট তো আর হবে না, দাঁড়া।
আর এই যে বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু আবার সেই রাত্রেবেলাতে দেখা হচ্ছে। এখনই ঘড়িতে মোটামুটি দশটা পঁচিশ মতন বাজে। তো আমি এই যে এখন ঝটপট করে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলার পরে আরিয়ানকে ঘরে না থাকলে ঘর যে একদম কী পরিমাণ লণ্ডভণ্ড হয়। তো যাই হোক, এই যে এখন বিছানাটা আর কি ঝেড়ে নিচ্ছে, একবারে বিছানাটা আর কি রেডি করে রাখবো, আর সমস্ত বালিশ টালিশগুলো আর কি গুছিয়ে রাখবো, তারপর হাজব্যান্ড এসে বিছানাটা করে নিতে পারবে।
আর এর মধ্যে ঘরটাও কিছুটা অগোছালো হয়ে আছে, আমি বেশ কিছুটা গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, প্রচুর জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। তো যাই হোক, বেশ খানিকক্ষণ আমার সাথে শুয়েছিল, তারপরে আর কি ও বলছিল মা আমি একটুবার গাড়ি চালাবো, আর গাড়ি চালানো মানেই তো এটা ঘাঁটবে ওটা ঘাঁটবে। তো যাই হোক, সবসময় ওকে বিছানাতে আটকে রাখাটাও ঠিক না, তো আমি আর কি নিজে একটু রেস্ট নেবো বলে একটু শুয়েছিলাম আর কি, নাহলে তো মানে ভীষণ রুটি করার পরে না একদম এনার্জি আর কি থাকে না। তো যাই হোক, তারপর একটুখানি শুয়েছিলাম, তারপর ও একটু খেলা করছিল। এরপরে হাজব্যান্ড আর কি আসার পরে ওকে ওই মোটামুটি সাড়ে নটা নাগাদ ওকে নিচে নিয়ে গেছিলো। তো যাই হোক, রাতের বেলা কিন্তু আরিয়ানকে ওই সাড়ে দশটা নাগাদ খাওয়াই। তো আমার হাতে এখন পাঁচ মিনিট সময় আছে, আমি ঝটপট করে দেখো বিছানাটা আর কি গুছিয়ে নিয়েছি ভালো করে, তারপর সমস্ত বালিশগুলো রেখে দিলাম। আর তারপরে এই যে এখন এই টেবিলটাও পরিষ্কার করে নেব। আর যেরকমটা টাইটেলে দিয়েছিলাম যে আমি হচ্ছে কিভাবে নিজের যত্ন রাখছি, এখন একটু রুটিনটা চেঞ্জ করেছি। আগে যেমন দুপুরবেলাতে আরিয়ানকে ঘুম পাড়াতাম স্নানের পরে আর কি, তো এখন সেইটা করছি না, কেননা এখন আরিয়ান বড় হয়েছে। আগে যেরকম ছোট ছিল একটুখানিতেই ঘুমিয়ে পড়তো মানে ঘুম পাড়াতে গেলে, তবে এখন অনেকটাই সময় লাগে, তো সেখানে একটা সময় নষ্ট হয়, তো সেই জন্য এখন ওকে ঘুম পাড়াচ্ছি না। এছাড়া তো বড় হচ্ছে আর কি, স্কুলে যেতে হবে এরপরেই, এক দু বছর পরে তো এক দেড় বছর পরে তো যেতে হবে। তো সেই জন্যই বিকালে দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু ওকে ঘুম পাড়াচ্ছি, যেখানে কিন্তু ও অনেকটা মানে খাওয়া দাওয়ার পরে কিন্তু ঝটপট করে কিছুক্ষণ একটু আর কি ঘোরে, তারপরে কিন্তু ঘুমিয়ে পড়ে। আমাকে কিন্তু সময় নষ্ট হয় না আমার আর কি। তারপর সন্ধ্যার দিকে ঘুম থেকে ওঠে, ওঠার পরে আমি রুটি টুটি করে নিই, তারপর কিন্তু ওপরে এসে আমার টুকটাক যা কাজ থাকে ওকে নিয়েই কিন্তু আমি করতে পারি। আগে যেরকমটা ওকে নিয়ে কোলে রাখতে হতো, তো সেটা এখন করতে হয় না, ওর মতন খেলা করে কিংবা ওর সাথে একটু আমিও খেলি, তারপর কিন্তু আমার কাজগুলো আমি সেরে নিতে পারি। আর রাতের বেলা খাওয়া দাওয়ার পরেই কিন্তু ওই সাড়ে দশটা দিকে ওকে খাইয়ে দিয়ে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে যায় এগারোটার মধ্যে সমস্তটাই। তারপর ঘরে এসেই কিন্তু ও আবার ওকে রেডি টেডি করে মোটামুটি ও সাড়ে এগারোটা নাগাদ ঘুমিয়ে পড়ে। তো আগে যেটা আর কি রাত হয়ে যেত, সাড়ে বারোটাও বেজে যেত, পৌনে একটা হয়ে যেত, ও ঘুমাতেই চাইতো না, যেহেতু সন্ধ্যাবেলার দিকটাতে ঘুমাতো, আবার সন্ধ্যাবেলার দিকটাতেও কিন্তু ঘুমাতে চাইতো না, সেখানেও আমার অনেকটা সময় নষ্ট হতো। তো এইভাবেই আর কি কিন্তু আমি রুটিনটা চেঞ্জ করে নিয়েছি, ওর ঘুমের রুটিনটা চেঞ্জ করেছি, মানে আমার কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে, আমি এখন নিজের জন্য অনেকটা সময় পাচ্ছি। তো এর মধ্যে নিজের মানে সারাদিনে না চুলটা আঁচড়ানোর পর্যন্ত সময় যেন পেতাম না, সন্ধ্যাবেলার দিকে কিন্তু নিজের চুল টুল আঁচড়ে সুন্দর করে এখন বেঁধে নিই। তো এইভাবে আর কি একটু একটু করে চেষ্টা করছি যাতে ওকেও সময় দিতে পারি, সংসারেরও সমস্ত কাজ করে নিতে পারি, আবার নিজেরও আর কি তাড়াতাড়ি ঘুমাতে পারি। আগে তো ওই ওরকম ও দেরি করে ঘুমোতো, আর আমারও কিন্তু মোটামুটি একটার আগে আমি ঘুমোতেই পারতাম না, আর এখন সেখানে আমি বারোটার আগে কিন্তু ঘুমিয়ে পড়তে পারছি। আবার ওই সাড়ে পাঁচটা কি ছটার দিকে
ঘুম থেকে উঠছি। এদিকে আমার কিন্তু অনেকটাই ঘুমানো হচ্ছে, যেখানে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার বেশি আমি ঘুমাতে পারতাম না। তো এইভাবেই কিন্তু আমি একটু রুটিনটাকে চেঞ্জ করে নিয়েছি, আর এতে কিন্তু আমার অনেকটা সুবিধা হচ্ছে। আরও অনেক কাজ টাজগুলো আমি একটু চেঞ্জ করে নিয়েছি, টাইমের মধ্যে করার চেষ্টা করছি, তো সমস্তটাই তোমাদেরকে আস্তে আস্তে শেয়ার করব। তো যাই হোক, এদিকে আমার ঘর গোছানো একদম কমপ্লিট, যেখানে যেটা ছিল জামা কাপড় কয়েকটা গুছিয়ে নিয়েছি। প্রত্যেক দিন রাতে এইভাবেই কিন্তু ঘরটা আমার গুছাতে হয়, ঘর ঝাড় দিতে হয়। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দাও। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।